Good evening বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো। বন্ধুরা, আমি আসছিলাম আমার মামার বাড়িতে। তো আমার মামার বাড়িতে একদম গ্রামে, তো বাড়িতে যাব। তো বাড়ির থেকে বেরোলাম, বেশ হাওয়া হাওয়া ছিল। যখন নাকি রাস্তায় উঠলাম তো দেখো কেমন কালো মেঘ। এই যে যেদিকে দেখছো কালো মেঘ, এদিকেই আমাদের বাড়ি। তো যাচ্ছি, দেখো তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম। দেখো মনে হচ্ছে না একদম আঁকানো সিনারিগুলো। তো দেখো বন্ধুরা, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো যে রাস্তা দিয়ে যখন যাই তখন বৃষ্টি নামে, তখন গ্রামের দৃশ্য কেমন লাগে, অপরূপ সুন্দর লাগে। আর চা বাগানের মাঝখান দিয়ে যখন যাচ্ছি তখন কতটা সুন্দর লাগছে। আর আমি একদমই ভিজে গেছিলাম টোটোতে বসে, তো তাই আমি দুই দিকের ভিডিও করতে পারিনি, একদিকের ভিডিওই করেছি। কারণ হচ্ছে একদিকে আটকানো ছিল, প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল, আর যেদিকে খোলা ছিল আমি ওই দিকের ভিডিওগুলাই করছি। তো তোমরা দেখো বন্ধুরা কেমন লাগছে, খুবই সুন্দর লাগছে। আর আমার তো টোটোতে বসে আমার এত ভালো লাগতেছিল না, মানে কি বলবো তোমাদের। তো ভিডিওটা বেশি লম্বা না, তোমরা দেখো মনে হচ্ছে একদম কোথায় যেন চলে গেছি, দার্জিলিং, লাভা, মিরিক এরকম মনে হচ্ছে। দেখো মনে হচ্ছে কুয়াশা, বৃষ্টি হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা সাথে থাকো আর ভিডিওটি তোমরা দেখতে থাকো। আর জানো তো বন্ধুরা, টোটোতে চড়তে আমার খুব ভালো লাগে, কারণ হচ্ছে আমার পয়সা বেশি লাগে, কিন্তু আমি মামার বাড়ি থেকে যখনই আসি টোটোতে আসি, কারণ আমার নিজের বোনের জামাই টোটো আছে, তো ওকে বলি যে একটু দিয়ে আসতে, তো দিয়ে যায়। তো আর এখন আমার বাসে চাপতে না ইচ্ছাই করে না, মনে হয় কি টোটোতে যাই। দুই সাইডের ভিউগুলো যে আমাদের বাড়িতে যে ভিউগুলো না এত সুন্দর। আর আজকে তো বৃষ্টি হচ্ছিলো, এত সুন্দর লাগছিলো দেখতে, মনে হচ্ছিলো যেতেই থাকি যেতেই থাকি। তো বাড়িতে পৌঁছাতেই হবে তাই না? আর মানে দুই দিকে যে এত, দুই দিক তো আমি দেখতে পাচ্ছিলাম, আমি একদিকেই দেখতে পাচ্ছিলাম। তো আমার এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো আমি টোটোতেই বসে থাকি। আর আমি তো ভিজেও গেছিলাম। তো যাই হোক, বাড়ি যেতে যেতে যে আমি ভিডিওটা করছি তোমাদের জন্যই করেছি, যে তোমাদেরকে আমি দেখাবো আমাদের এদিককার ভিউটা কত সুন্দর। আর আমি না এদিকে আমার রায়ের সাথে আমি মাঝে সাঝে আসি। এখানে একটা চায়ের দোকান আছে, তোমরা দেখে থাকবে আমার এই ভিডিওগুলো, যে চা দোকানের ভিডিও এইদিকেই, বুঝেছো? দেখো কেমন রাস্তাঘাটে জল জমে গেছে আর বাগানটা কত সুন্দর লাগছে। এরকম বৃষ্টির মধ্যে না আমি কোনোদিন ওই চা বাগানের মাঝখান দিয়ে কিন্তু যাইনি। তো এবার আমি প্রথমেই টোটোতে যাচ্ছি, আর বৃষ্টিটাও নামলো ঠিক সময়, তো ভালোই লাগতেছিল, আমার মজা লাগতেছিল খুব। তো আমার বোনের জামাই নিয়ে আসছিলো, তো ওর সাথে গল্প করতে করতেই যাচ্ছিলাম। দেখো মনে হচ্ছে না কুয়াশা পড়ে আছে। আর এই দেখো রাস্তায় কত জল, আর গাড়িগুলো যাচ্ছিলো না, জলগুলো ছিটতেছিল, খুব ভালো লাগতেছিল দেখতে। এখন দেখবে একটা চায়ের দোকান আসবে, এই দেখো চায়ের দোকানটা, এখানে আমরা চা খাইতে আসি। এখানে দেখো কত বাইক ফাইক দাঁড়ায় আছে, আর এখানে চায়ের দোকানের সামনে ভিড় দেখছো কত ভিড়, আর বৃষ্টিতে সব ফাইসে গেছে, ওইখানেই দাঁড়ায় আছে। আমাদের বাড়ির থেকে এইটা ভালোখানি দূর, মনে করো আমার মামার বাড়ির হাফ হাফ রাস্তায় চলে আসি চা খেতে। চা তো আমি খাই না, ওই ঘোরা, চা খাওয়া মানে একটা উপলক্ষ, ঘুরতে যাওয়া এটাই হচ্ছে আসল ব্যাপার, ঘুরতে যাবো একটু তাই। তো আমার কাছে ছাতাও ছিল, তা আমার তো খুব মজা লাগছিলো। আর এত হাওয়া দিচ্ছিল, আর আমি যখন বোনের বাড়িতে ছিলাম না, খুব ঝড় হচ্ছিলো, আমি বুঝতে পারছিলাম যে আমি রাস্তায় উঠলে হয়তো বৃষ্টিটা নামবে, কিন্তু আমি যখন বোনের বাড়ি থেকে বেরোইছি তখন কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু হাওয়া দিচ্ছিলো খুব। তা আমি আমার দাদাটাকে বললাম যে চল দেখবি মনে হয় আমাদের ওদিকে মনে হয় বৃষ্টি হচ্ছে শিওর। আমি ঠিক রাস্তায় উঠে আমি ওইদিকে তাকিয়ে ভাবছি, বুঝতে পারছি যে আমাদের ওদিকে ঠিক শিওর বৃষ্টি হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের দিক, আমাদের বাড়ির রাস্তা। তো সাথে থাকো বন্ধুরা। আর ভিডিওটি তো বেশি লম্বা না, একদম ছোট ভিডিও। তো দেখো কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে। আর বিদ্যুৎ চমকালে জানো তো আমার খুব ভয় লাগে, যে একটা জোরে আওয়াজ হয় না, আমি ভীষণ ভয় পাই। তো যাই হোক, আমার বোনের জামাইয়ের সাথে গল্প করতে করতে যাইতেছিলাম বাড়ির দিকে। তো বন্ধুরা সাথে থেকো, আর আমার লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা। আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করতে আমার খুব খুব ভালো লাগে, আমি মিষ্টি করে কমেন্ট করে দিও, ঠিক আছে বন্ধুরা? সাথে থাকো আর ভিডিওটি শেষ পর্যন্ত তোমরা দেখো। দেখো কীরকম জল ছিটছে, কত জল, কত জল, দেখেছো? আমি ইচ্ছা করে করছি এই ভিডিওগুলো। দেখো কত জল রাস্তার মধ্যে ছিটছে। তোমরা যদি পুরো ভিডিওটা মন দিয়ে দেখো না, তোমরা দেখতে পারবে, আর তোমাদের না খুব ভালো লাগবে এই ভিডিওটা দেখতে, জানো তো। তো আমি বাড়ির কাছাকাছি চলে আসছি, আর আমি রাইকে ফোন করে বলেও দিছি, রাই দরজার সামনে থাকিস, যে টোটো থেকে বের হয়ে যেন আমার ব্যাগ ট্যাগগুলো ধরবি। আর ওইখান থেকে তো আমি শাকসবজি যখনই যাই নিয়ে আসি, ডাঁটা নিয়ে আসছি, পাট শাক নিয়ে আসছি, তারপরে বেগুন নিয়ে আসছি, ডাল নিয়ে আসছি, ফুল গাছ নিয়ে আসছি, কাঁঠাল বিচি নিয়ে আসছি, অনেক কিছু নিয়ে আসছি। আর ওইখানে তো গ্রাম, যখনই যাই কিছু না কিছু তো নিয়ে আসি। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, আর আমি আর ভয়েসটি এখানে এখনই বন্ধ করে দিলাম। আর যতটুকু আছে তোমরা দেখতে থাকো, আর বেশি নেই, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? টাটা।